অষ্টপ্রহরে ফুটন্ত ভাতের কড়াই পড়ে মৃত্যু। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি অদিতি পান। পঞ্চম দোল উপলক্ষে ঘাটাল শহরের আট নম্বর ওয়ার্ডে অষ্টপ্রহরের আয়োজন করা হয়েছিল। সেই অষ্টপ্রহরের প্রসাদ ভোজনের ভাত রান্নার কাজ করছিলেন ওই ওয়ার্ডের বাসিন্দা রাজকুমার মণ্ডল, বয়স পঞ্চান্ন। অসাবধানতাবশত হঠাৎ একটি ভাতের ফুটন্ত কড়াই পড়ে যান। সঙ্গে সঙ্গে তাকে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে কলকাতার বাঙুর হাসপাতালে ভর্তি করা হয়েছিল। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তার শরীরে তেষট্টি শতাংশ দগ্ধ হয়ে গিয়েছিল। পুলিশ জানিয়েছেন, বিশে মার্চ দুপুরে রাজকুমারবাবু রান্নার কড়াইয়ে পড়ে গিয়ে গুরুতর দগ্ধ হন। আজ বুধবার সকালে তার মৃত্যু হয়েছে। আজই তার দেহ ময়নাতদন্ত করে পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। রাজকুমারবাবুর মৃত্যুর খবর শহরে পৌঁছলে এলাকার শোকের ছায়া নেমে আসে। উৎসবের দিনে এইভাবে কারোর মৃত্যু ওয়ার্ডের বাসিন্দারা মেনে নিতে পারছেন না। আজ তার মৃতদেহ কলকাতা থেকে আসার কথা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের সঙ্গে থাকুন। নমস্কার।